কেন গাড়ি তো আইতাছে না রে?
কি যে গাড়ি আহে না কে?
আজ গাড়ি তো আবো, গাড়ি আলে আমি চিন্তা ভাবনা করতে ডরালি না ওই।
ডরাবো কে?
ব্যাগ তুই পোলাহান নেইছা তুই কে দুইটা ছুঁয়ে গেলা?
আই কোনে থুই আমু? মানুষের বাসা বাড়ি থাকি বাড়া পোলাহান কোনে থুই আমু?
পোলাহান করে ছুঁয়ামো। জেনে যাই হেনে খালি, হেনে খালি বাধা, হেনে খালি বাধা।
ওই গাদা তোরে সাইফা খারাপ আবার গাড়ি মাইরা দিব।
এই যে আরেকটার মুতা দোষা একটু পরে মুতিস রাখ। আরে হন, এই পোলাহান কি ব্যক্তি গুনানছা আবার বাড়িতে থাকবো, সিকির বলবো জামলাই ফোন হেসু
গুই নাই তো আনছি। আরে না, বাড়িতে থাকবো না।
নাই তো।
না।
ওই কানে গুনে সাথে কোনখানেই নাই।
আরে না, দেখি 1 2 3 4 5 6 7 8 9 জনই আছে।
নয়জন আছে। আচ্ছা ঠিক আছে।
আব্বা আমি মুতমু।
হ্যাঁ ওহন মুতবি তুই গাড়ির মতোই পুলিশ এসে খামনি গলা হয়ে গেছে আমার।
তুমি গেদার না কবানো থাকে, গেদারে নামাও, নামায় মুতাই নিয়ে হো।
হ্যাঁ মুতাই ওরা মুতাই এই উপরে কবে যে আমার মুতাইছে। ওই ওই তোর এনে কি পাইছা কি পাইছা? এই আবার গাড়ি যাবো গা মুতন জমানোর পরে দেখ গাড়ি হয় নাকি।
এই না, ঈদের সময় বাড়তে যাবার নইলে এই ঝামেলা। এই ঈদের সময় বাড়তে যাবার মতো নেই। একটা দুইটা পোলাহান হইছে, একটা দুইটা। একটা আর আমার ভাল লাগে না।
তোরে বারে বারে করলাম, বারে বারে করলাম এত পোলা হানিস না। এই আমি কইলে তুই ফাঁকে থেকে তা না। রাখেন রাখেন, নাম নাম নাম।
হ্যাঁ আসতে। কই যাবেন আপনারা?
জাম হলো মবে সিং
ময়মনসিং। আচ্ছা, এই এত পোলাবান কার?
পোলাহানি না সব আমারই।
হ্যাঁ
আপনারাই?
হ্যাঁ নয় জন পোলাহান, নয় জন।
আচ্ছা, মানুষ শুনলাম না তো, প্রতিজনের 100 টাকা করে লাগবো।
I I মিয়া, কেন পোলাহানে বাড়া? হ্যাঁ পোলাহানে বাড়া আছে?
নামছে দেখি, নামই। এই বেটা, পোলাহান তোর না মার যে, হ্যাঁ তোর 100 টাকা করে ভাড়া দেন লাগবে। আমি কষ্ট করে কোলে কাহে করে বড় করছি, এখন তোর গাড়িতে নিয়ে যাবো তাই তো বেশি, তুই আবার 100 টাকা করে ভাড়া চাস?
হ্যাঁ পোলাহান নাম বানাইছে তোমার ভাড়া দেবেন নিগা তাই না?
এতে ওরা কি করলে যাবো? ওরা সিট নিব, সিটের ভাড়া দেন লাগবো না?
সিটে যাবো না, আমরা দুইজনে সিটে বমু আর আগে বাসের নিচ দা বহায় দিমু।
হ্যাঁ তাই তো, ওদের তেলে টেঙ্গে গেছে না, ওদের বহাই তুমি এখন ব্যাখ্যা হতা
উনি বই আরো যাবো।
কেমন?
আমার পোলাহান জাগাবো তারপর আমার মাথায় নমু, কান্দে নমু, আমার জামাই নবো, টোপলাই নমু।
হ্যাঁ টুলাই নমো
তাহলে এক কাম করেন, এই 50 টাকা করে দিয়েন
কি
50 টাকা মানে
একজনের।
একটা দেখামু না।
আর যদি এক কাম করেন, আপনারা দুইজন আহেন, 200 টাকা দিন, পোলাহান ব্যক্তি থুই আহেন।
এই বেড়া,
বলে কি ওই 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 হোমন্দির জাত। হ্যাঁ তুই তো আমার তো বলে তোর পোলাহান নাই কে? ওই তুই কি পোলাহানের দরদ বুঝাস? হ্যাঁ পোলাহান থুয়ে যাবে না, পালবে কেনা পালবে কেনা?
এখন দরদ বুঝলে কি হবো? এখন এটাও করবেন না, ওটাও করবেন না, যে কোনো একটা তো করেন লাগবো।
কি যে কোন একটা তাই কি আমার পোলাহান আমি একটাও থুয়ে যাম না। দরকার মতো গাড়িতে আরো 10টা আমু।
আচ্ছা, তাহলে এত পোলাহান নিছেন কে?
ওই বেলা ওই বুইড়া বেলা পোলাহান নিছে আমি তোর সিবি নাকি কে? তোদের তোর বিদ্যুৎ বাজা কে? পোলাহান নিছি, পোলাহান বড় হইয়া কতজনে পুলিশে চাকরি করবো, আমি চাকরি করবো, কতজনে ইঞ্জিনিয়ার হবো, আমার কামড়াই গেলে খিলাবো বেলা
এগুলা কি একটা লেখাপড়া করাইতেছাও?
না।
করামুনি আজকে না করাই কালকে করামু, কালকে না করাই পরশু দিন করামু।
ওই বেড়া তুই কি আমার পোলানের খবর জানাস? হ্যাঁ আমার ব্যাগটি পোলাহান আমি লেখাপড়া করে আইতাছি। ওই তোরে না কালকে হেল্পার বানাবো না, সারা দিনে ডাকমু পোস্ত খোলা ও মুখানে তো মুখানে। ওই বেড়া এই আমার পোলাহান কি নেবো?
হাজি জানি কোন কার।
আচ্ছা আমরা অত কথা বুঝি না, 50 টাকা করে দিবেন, হইলেও আমার গাড়িতে উঠেন, নইলে যান।
তাহলে 50 টাকা দেন না।
হ্যাঁ 50 টাকা করে দেন লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি হইলাম। এই গাড়িতে বাথরুম আছে কি? ওই যে আমার পোলাহান মত তো আমার এই যে বাড়ি মত আমার নিচে রাখা ধরছে।
এইসব গাড়িতে কি বাথরুম থাকে নাকি? বাথরুম থাকে প্লেনে।
ও এটা বাথরুম নাই?
না।
একটা স দিয়ে একটা স দেয় মোটা চোখ মোটা তুমি একবারে ফাজিল জানি কোন কাজ। ভাই বেড়া, তোর কাছে বাথরুম নাই, আমি তোর গাড়িতে যাব না। এই কি কও, আমরা কাম করি।
এ ওস্তাদ গাড়ি ছাড়েন।
এতটা পাবো কোন আইডা যাই কে? হ্যাঁ নাও নাই কে? কে অবশ্য তো নাই কে, বোঝো নাই কে? ওই পোলা হাটাই কেরা কোন আসিলি আই কে দি। তাহলে নৌ যাই কে, কি কও?
হ্যাঁ ভাই যাও।
ভালো হইছে, ভালো হইছে। গাড়িটা গেলে যাইতে গাড়িতে যাওয়ার কোনো দরকার নাই। ওই শালি, তোর তো বারে বারে কইলাম এত পোলাহানোর দরকার নাই।
আমি কি করবো যদি পোলাহান হয়?
তুই একটা কথা শুনস না, হ্যাঁ? এই আমার এই একটা জিনিস কি বারে যাবার না, খালি বাইতে থাকো, খালি বাইতে থাকো। ওই বাইতে থাকলে তো পোলাহান হবই, পোলাহান হবো না? অন ব্যক্তি নাই জানো নো দেখি।
ওই গেদা রানু, আয় আয় আয়।
হ্যাঁ গেটা নো বলে আবার পড়না চলো, আয় আই যাই, এই যাই এখানে যাও
নু জংলি যাক নু।
না ভাই, এই যে চাই ফাঁকা।